দাবানল বলতে বোঝানো হয় একটি বৃহৎ ও অপ্রতিরোধ্য অগ্নিকাণ্ড, যা সাধারণত জঙ্গল, বন বা শুকনো তৃণভূমিতে ঘটে। এটি প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণ হতে পারে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। দাবানলের ফলে পরিবেশ, জীবনবৈচিত্র্য এবং মানুষের জীবন জীবিকা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। জলবায়ু পরিবর্তনের ফলে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং শুষ্ক মৌসুম দীর্ঘস্থায়ী হয়, যা দাবানলের প্রকোপ বাড়ায়। শুষ্ক এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে দেয়। দাবানলের কারণ জীবনবৈচিত্র্য ধ্বংস হয়ে যায় এবং এটি পরিবেশের উপর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলে। তাই দাবানল প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। দাবানল সাধারণত দুই ধরনের হয়ে থাকে: প্রাকৃতিক কারণ এবং মানবসৃষ্ট কর্মকাণ্ডের মাধ্যমে সৃষ্টি হয়। প্রাকৃতিক কারণ: বজ্রপাত, শুষ্ক আবহাওয়া, অগ্ন্যুৎপাত, প্রাকৃতিক ঘর্ষণ। শুষ্ক ও গরম পরিবেশে বজ্রপাতের ফলে আগুন সৃষ্টি হয়, যা দাবানলে পরিণত হতে পারে। বৃষ্টিপাতের অভাব, তীব্র গরম ও কম আর্দ্রতার কারণে গাছপালা ও মাটি শুকিয়ে যায়, যা আগুন ছড়ানোর উপযুক্ত পরিবেশ তৈরি করে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্ট তাপ ও আগুন বনাঞ্চলে দাবানল সৃষ্টি করতে পারে। শুষ্ক গাছ ও বাঁশের ডালপালা ঘর্ষণের ফলে আগুন স্ফুলিঙ্গ সৃষ্টি হতে পারে। মানবসৃষ্ট কারণ: অযত্নে আগুন জ্বালানো, সিগারেট ফেলা, কৃষিজমি পরিষ্কার, ইচ্ছাকৃত আগুন লাগানো, বনাঞ্চলের উন্নয়ন কার্যক্রম। বন ভ্রমণে বা শিবিরে ক্যাম্পফায়ার জ্বালিয়ে রেখে গেলে তা দাবানলে রূপ নিতে পারে। সিগারেটের অবশিষ্ট অংশ ফেলার কারণে শুকনো তৃণভূমিতে আগুন ধরে যেতে পারে। ফসল কাটার পর জমি পরিষ্কার করতে আগুন ব্যবহার করলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কখনো কখনো বনাঞ্চল ধ্বংস বা জমি দখলের উদ্দেশ্যে মানুষ ইচ্ছাকৃতভাবে আগুন লাগায়। রাস্তা নির্মাণ বা শিল্প কারখানার জন্য বন পরিষ্কার করতে আগুনের ব্যবহার দাবানল সৃষ্টি করতে পারে। দাবানলের প্রভাব দুই ধরনের হয়: পরিবেশগত ক্ষতি এবং মানবিক ক্ষতি। পরিবেশগত ক্ষতি: গাছপালা ও প্রাণীর ধ্বংস, মাটির উর্বরতা কমে যায়, বায়ু দূষণ বৃদ্ধি। মানবিক ক্ষতি: মানুষের ঘরবাড়ি ও সম্পত্তি ধ্বংস, জীবনের ঝুঁকি, অর্থনৈতিক ক্ষতি। ঘূর্ণিঝড়, ভূমিকম্প এবং নিম্নচাপের যেমন পূর্বাভাস নির্ণয় করা হয়, সেরকম দাবানলের কোনো পূর্বাভাস নির্ণয় করা সম্ভব না। তবুও কিছু বিষয় তুলে ধরছি। দাবানলের পূর্বাভাস কিভাবে করা হয়? দাবানলের পূর্বাভাস সাধারণত আবহাওয়া, পরিবেশ এবং স্থানীয় পরিস্থিতি বিশ্লেষণের মাধ্যমে করা হয়। স্যাটেলাইটের মাধ্যমে শুষ্ক অঞ্চল এবং আগুন লাগার প্রবণ স্থান শনাক্ত করা, থার্মাল ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে গরম এলাকা চিহ্নিত করা, আগুন ছড়ানোর গতি প্রকৃতি এবং সম্ভাব্য ঝুঁকিপূর্ণ এলাকা নির্ধারণের জন্য উন্নত কম্পিউটার মডেল ব্যবহার, জনবহুল এলাকা মানবসৃষ্ট দাবানলের ঝুঁকি পূর্বানুমান করা, মাটির শুষ্কতা এবং গাছপালা ও তৃণভূমির অবস্থা বিশ্লেষণ করা, কোন এলাকায় দাবানলের সম্ভাবনা বেশি তা চিহ্নিত করে সতর্কবার্তা জারি করা। দাবানলের পূর্বাভাস যত উন্নত হবে, ততই এটি মানুষের জীবন এবং পরিবেশ রক্ষা করতে কার্যকর ভূমিকা পালন করবে। দাবানলের পূর্বাভাস হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে দাবানল ঘটার সম্ভাব্য স্থান, সময় এবং তীব্রতা সম্পর্কে পূর্বানুমান করা হয়। এটি প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় থেকে মানুষ, সম্পদ এবং পরিবেশ রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দাবানল মোকাবেলায় প্রকৃতি এবং মানুষের মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাবানল থেকে বাঁচার জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া এবং সঠিকভাবে প্রতিক্রিয়া জানানো গুরুত্বপূর্ণ। সতর্কতা ও কার্যকর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে দাবানলের ক্ষতি উল্লেখযোগ্যভাবে হ্রাস করা সম্ভব। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।